ভেবলিকে একদম ভেবলিই বানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন চুলের কি অবস্থা করছে। আর সে দুদিন পরে তার নাকি বাচ্চা হবে, আর বাচ্চা পেটে করে এই যে এরা রং ঢং নাচানাচি করছে। আবার লাইভে এসে কি বলছে রাজা, লাইভে এসে বলছে আমি আমার বউকে অনেক ভালোবাসি, আমার বউ ছাড়া আমি কোথাও যাই না, আমি সারাক্ষণ আমি আমার বউয়ের কথা মতো চলি, কোনো লিপস্টিক ব্যবহার করি না, আমি বাইরেও যাই না, আমি আমার বউকে খুবই সেবা যত্ন করি, খুবই ভালোবাসি, I love you. আসলে এসব নাটক করছে ভিউয়ার্সদের বোঝানোর জন্য যে বউকে আসলে কতটা ভালোবাসে। আসলে রাজা যদি বউদেরকে এতই ভালোবাসে তাহলে আগের বউটাকে সে ডিভোর্স দিয়ে দিত না। এমনভাবে কথাগুলো বলছে মনে হচ্ছে যে সে একদম ধোয়া তুলসী পাতা, তার কোনো দোষ গুণ নাই। আসলে ধোয়া তুলসী পাতা হলে তার আগের বউকে সে কখনো ডিভোর্স দিত না, আর আগের বউটা মানে তার সাথে থাকতো। যাই হোক, আগের বউটা যেহেতু চলে গেছে তাহলে অবশ্যই রাজার অবশ্যই দোষ আছে। আর এই যে বলছে আমি আমার জানকে অনেক ভালোবাসি, ভেবলিকে ছাড়া আমি বাঁচতে পারি না, ভেবলিকে অনেক ভালোবাসি, এই যে ন্যাকামি ন্যাকামি কথাগুলো বলছে। আর এই যে লিফটের মধ্যে কি শুরু করেছে, এর নাকি বাচ্চা হবে, পেটে বাচ্চা নিয়ে লিফটের মধ্যে চুল কাটছে, সি সি সি। আসলে এরা কি মুসলিম? মুসলিম একজন মুসলিম মানুষ কিন্তু কখনোই এগুলা করতে পারে না। বাচ্চা পেটে করে পেটে আসলে মানুষ কিন্তু, মেয়েরা কিন্তু বাচ্চা যখন পেটে আসে তখন পেটটাকে ঢেকে রাখে। আর এই যে সবার সামনে পেটটাকে উঁচু করে নিয়ে, মানে কি বলবো, বাচ্চা পেটে কোথায় একটু পর্দা করবে আর কি, মানে সবার সামনে, দর্শকদের সবার সামনে এসে এই যে পেট দেখাচ্ছে, আর কি বলবো, নাজায়েজ কাজ করছে, এইভাবে নাচানাচি করছে। যদি বাই চান্স অকারেন্স একটা ঘটনা ঘটে যায়, এই যে নাচানাচি করছে, আর এই যে এই এই মানে কি বলবো, এ কি ভোদাই। যাই হোক, আসলে মানে এই রাজার রাজা যে তার বউকে এই যে বউকে বলে এত ভালোবাসে, আবার সেই বউয়ের সাথে একসাথে নাচানাচি করছে। আসলে বাচ্চার কথা যদি বাচ্চাকে ভালোই বাসতো, বা মানে বাচ্চাকে পৃথিবীতে আনার জন্য একজন বাবা কিন্তু অনেক কিছু করতে পারে, যাই হোক সেবা যত্ন থেকে শুরু করে অনেক কিছু। কিন্তু এই রাজা কি করছে, ভেবলির সাথে নাচানাচি করছে। আসলে সে কি বুঝতে পারছে না যে এইভাবে নাচানাচি করলে বাচ্চাটা আর কি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা একটা অকারেন্স ঘটার সম্ভাবনা থাকতে পারে। আর এই যে মানুষ কিন্তু বাচ্চা পেটে আসলে ঘরের মধ্যে থাকে, একটু বাইরে টাইরে কম বের হয়, আর এরা কোনো মানামানি করছে, রাত নাই দুপুর নাই, মানে কি বলবো, সব সময় এরা বাহিরে এসে ঘোরাফেরা করছে। জিন বলেও একটা কিছু থাকে, তো জিনের ভয়ও কিন্তু এরা করছে না। বাচ্চা পেটে আসলে কিন্তু জিনের উৎপাতটা অনেক বেশি বেড়ে যায়, তো এই বিষয়টা কিন্তু সতর্ক থাকা উচিত এদের। তারপরে সতর্ক তো দূরে থাক, চুলের কার্টুন দিয়েছে একদম জিনদের মতো।